হে চোখওয়ালা আলা বান্দাগণ তোমরা ভাব বিবেক খাটাও উলিল আলবাব আল্লাহ তালা বলেন হে বুদ্ধি বিবেক বান মানুষ তোমরা ভাবো আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছেন আওয়ালাম ইয়াসির রুফিল আর আমার বান্দাদেরকে বলো আমার জমিন ঘুরে দেখতে আর এরপরে দেখতে বলো ফাংজুরু কৈফা কানা আকিবাতুল ইবাতুল মুকাদ তাদেরকে বলো তারা যেন লক্ষ্য করে যুগে যুগে মিথ্যাবাদীদের পরিণতি কি হয়েছে কাইফা মুফসিদিন তাদেরকে খবর নিতে বলো যুগে যুগে জমিনে যারা বিশৃঙ্খলা অন্যায় জুলুম অত্যাচার করেছে তাদের পরিণতি কি হয়েছে কাইফা ফংজুরু কই আল্লাহ কাতুল খবর নাও যুগে যুগে যাদেরকে আমি আল্লাহর নবী দিয়ে আমি আল্লাহ নবী রসুলের মাধ্যমে আল্লাহর ভয় আখেরাতের ভয় দেখাইছি অথচ গ্রহণ করে নাই তাদের পরিণতি কি হয়েছে আল্লাহ বারবার বলছে লক্ষ্য করো লক্ষ্য করো বান্দা খেয়াল করা আতুল্লা কাবিলিহীন আল্লাহ বলছে লক্ষ্য করো তোমাদের পূর্ববর্তী পেছনের মানুষগুলোর পরিণতি কি হয়েছে আল্লাহ তালা বলছে জিজ্ঞাসা করো পৃথিবী হে মানুষ বিবেকবান যে ফেরাউনের কি হয়েছিল নমরুদের কি হয়েছিল কারুনের কি হয়েছিল সাদ্দাদের কি হয়েছিল নু আলাই সাল্লামের কৌম কেন ডুবে গেল লুত আলাই সাল্লামের কৌমকে কেন জমিন উল্টায়া ধ্বংস করে দেওয়া হলো হুদ আলাই সাল্লামের জাতিকে কেন সাত রাত আট দিন তুফান দিয়ে লাগাতার ধ্বংস করে দেওয়া হলো সালেহ আলাই সাল্লামের কাউমকে কেন ফেরেস্তার বিকট চিৎকার দিয়ে ধ্বংস করে দেওয়া হলো। সোয়াইব আলাই সাল্লামের কাউমকে কেন ফেরস্তার বিকট চিৎকার দিয়ে ধ্বংস করে দেওয়া হলো ইবলিস কেন আল্লাহ তালার দরবার থেকে বিতাড়িত হলো কাবিল কেন পৃথিবীতে ঘৃণিত হল কারুন কেন মাটির নিচে জিন্দা দাফন হয়ে গেল ফেরাউন কেন পানিতে ডুবে মরলো নমরুদ কেন মশার আক্রমণে ধ্বংস হইল দুনিয়াবাসী খবর লাগাও ফংজুরু দেখো জিজ্ঞেস করো আল্লাহ বলছে বারবার এই কথাটা বলছে ফংজুরু দেখো না বান্দা কি হয়েছে তাদের অবাধ্য জাতিদের পরিণতি কি হয়েছে আমরা কথায় কথায় বলি দেখা যাক শেষ হাসিটা কে হাসে বলে না বারো তারিখ দেখা যাবে শেষ হাসি কে হাসে না না খুদার কসম আখেরাতে হাসুরের মাঠে দেখা যাবে শেষ হাসিটা কে হাসে বারো তারিখ ফয়সালা হবে না বারো তারিখের পরেও পৃথিবীতে নির্বাচন হবে কথা বোঝেন নাই বারো তারিখের পরেও কি হবে নির্বাচন বারো তারিখ সকালেও বহু মারা যাবে যিনি এগারো তারিখ পর্যন্ত নির্বাচনের কাম করছে উনি বারো তারিখ সকালে মরে যাবেন শুনবেন বারো তারিখ সকাল দশটা বাজেও লোক মারা যাবে বারো তারিখ লোক মারা যাবে অতএব তো উনি দেখবে কেমনে উনি তো ভাবছিল থাকবে উনি তো নাই অতএব আমরা যেমন দুনিয়াতে বলি দেখা যাক শেষ হাসিটা কার আল্লাহ বারবার কোরআনুল কারিমের মধ্যে বলছে বান্দা শেষ হাসিটা মুতাক্ষির

আমার সমস্ত ইমানদার বান্দা বেঈমান কাফের নাফরমানদেরকে দেখে হাসবে জি আল্লাহ বলেন আমানু সেদিন কেয়ামতের দিন নাফরমান পাপীদেরকে দেখে ইমানদার হাসবে ইয়াদ হাকুন মানে হাসবে হাসবে আর বলবে ডাক দিয়া বলবে বেঈমানকে হাল সু কুফারু মা কেন ফালুন নিষেধ করলাম না বাবা ফাজদামি করো কেন আবার হাসে ঠিক আছে তো তোর হালসুফি কোরআন শরীফ আছে ইমানদার সেদিন ডাক দিয়ে বলবে কি খবর বেঈমান যা করেছিলে দুনিয়ায় তার বিনিময় পেলে তো এখন কেমন লাগতেছে এক এক ফেরেস্তার কেমন লাগতেছে জাহান নামের এক আগুন কেমন লাগতেছে খোদার কসম এটা কোরআন শরীফের আয়াত সেদিন ডাক কোরআন শরীফ আছে ইমানদার জাহান নামীকে ডাক দিয়া বলবে আফামা নাহানু বি আর কোনো দিন মানুষ অনেক সময় লজ্জিত হইল অনেক সময় কয় আচ্ছা দেখ মু বেডা মাতবরি করস কয়দিন এরম বিপদ তোর ওই তারে হ্যাঁ কখন আমি একটা ফেসে পড়ছি দেখি এক কারে হাসরে তো আল্লাহ তাআলা বলেন জান্নাতি বান্দা সেদিন বেইমানের দুঃখ কষ্ট যন্ত্রণা লজ্জা অপমান আরো বাড়ায় দিবে এই কথা বইলা যে দোস্ত আর কোনোদিন তোরও মৃত্যু হবে না আমারও মৃত্যু হবে না আমার সুখও আর শেষ হবে না তোর কষ্ট আর কোনো শেষ হবে না